ওই পাথরটা এমন এক ম্যাজিক আপনাকে দেখানো হয়েছে যে পাথরের ভিতরে আগুন দিলে পাথর ঘুরতে থাকে। আবার দেখা গেছে অনেকে বলেন কি যে পাথরের ভিতরে কাপড় ধইরা আগুন দিলে কাপড় পরে না।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
বিষয়টা হলো আপনারা অনেক সময় আমাদের কাছে পাথরের ছবি পাঠান, হ্যাঁ, আবার দেখা গেছে অনেক সময় অনেকে পাথর নিয়েও আমাদের কাছে আসেন, আসার পরে বলেন যে স্যার এই পাথরটা আমি কিনেছি, দেখেন তো পাথরটা কেমন। যখন জিজ্ঞাসা করি ভাই পাথরটা কোথা থেকে কিনেছেন, বিদেশ থেকে আনেছি। বা অনেকে দেখা গেছে আমাদের ভিডিওতে দেখান যে ভাই এই পাথরটা আছে কিনা, বা এই পাথরটা কেনার জন্য আমি আপনি ব্যস্ত হয়ে যাচ্ছেন, কারণ ওই পাথরটা এমন এক ম্যাজিক আপনাকে দেখানো হয়েছে যে পাথরের ভিতরে আগুন দিলে পাথর ঘুরতে থাকে। আবার দেখা গেছে অনেকে বলেন কি যে পাথরের ভিতরে কাপড় ধইরা আগুন দিলে কাপড় পরে না। আবার অনেকে বলেন কি যে পাথর ভাই আমি দুধের ভিতরে রাখছি, আমার দুধ সব খেয়ে নিছে। আবার কেউ বলেন কি ভাই পাথর আমি রাখছি, পাথর হাইটে হাইটে চলে যাচ্ছে। আচ্ছা ভাই, এই যে কথাগুলো যে আপনারা বলতাছেন, এগুলিকে আপনাদের নিজস্ব বুদ্ধি দিয়ে বলতাছেন বা নিজস্ব জ্ঞান দিয়ে বলতাছেন? পাথরকে আগুনে দিলে কখনো পাথর কি ঘোরে? আবার কাপড়ে ধইরা এভাবে করে কাপড় দিয়া আপনি আগুন লাগাই দিচ্ছেন যে কাপড়ে পড়ে না। আচ্ছা, আপনি রেল লাইনের একটা পাথর নেবেন বা একটা ইটার চাক্কা নেবেন, নিয়ে ওটা কাপড় দিয়ে সুন্দর করে পেঁচাবেন, পেঁচায় টাইট করে এরপর আগুন লাগাই দেখেন তো গ্যাস লাইট দেওয়া যে পড়ে কিনা কাপড়টা, কোনোদিনও পড়বে না, কারণ ওইটা টাইট হয়ে যাও সুতাটা। দুধের ভিতরে যখন পাথরটা রাখবেন সেই পাথর কোনোদিনও দুধ খাইতে পারে না, কারণ পাথরে কোনোদিন মুখ হয় না, পাথরে কোনোদিন দুধ খায় না ভাই, পাথর কোনোদিন হাঁটে না। কিন্তু পাথর আপনি হাতে দেওয়ার পরে যে পাথর হাঁটবে তার জীবনতাটা তখন থাকে না, তার একটা অ্যাকশন পাওয়ার থাকে। তা আপনারা কি করেন, এই ধরনের কিছু ম্যাজিক লোকের কাছে যেয়া পাথর কিনে ঠক খাচ্ছেন। বা একটা চেম্বার নিয়ে বসছে, বিশাল বড় নামি দামি লোক চেম্বার নিয়ে বসছে, বিশাল দেখতে অনেক ফরজগার দেখা যাচ্ছে যে একজন ভালো মানুষ ফরজগার, সে এইভাবে ম্যাজিক করে পাথর দিয়ে আমাদের দিচ্ছে, পাথরগুলো মনে হয় ভালো সুন্দর। এখন বিদেশের থেকেও আপনারা পাথর আনেন, বিদেশে গেছেন সস্তা শুনছেন, পাথরে দুধ খায় বা পাথর হাঁটে বা ম্যাজিক দিয়ে এরকম দেখাচ্ছে বিদেশে যে পাথর হাঁটে, হ্যাঁ, আগুনে দিলে পাথর ঘুরতে থাকে। তো এই ধরনের করে অনেকে বিদেশে থেকে আপনারা পাথর কিনে নিয়ে আসতেছেন বিভিন্ন ধরনের। আপনারা তখন পাথর কিনে, তখন যখন পাথরে কাজ করে না তখন আপনারা আসেন জ্যোতিষের কাছে, ভালো জ্যোতিষের কাছে আসেন বা পাথরের শোরুমে আসেন। যখন কাজ করে না, বইভাবে পাথরে আগুন দিলে আর ঘোরে না, বা পাথরে দুধ দিলে আর দুধ খায় না, কারণ ওর ওখানে দুধ খাইছে, সে তো ম্যাজিশিয়ান, সে তো মেডিসিন দিয়ে আপনাকে দুধ খাওয়াই দেখাইছে, সে মেডিসিন তো আপনার কাছে নাই। তখন আপনারা বলেন যে ভাই কি ব্যাপার বুঝলাম না কিছু। তখন আসছেন, আইসা দেখেন যে ভাই এটা দুই নম্বর, দুই টাকা দামের পাথর, কাঁচ পাথর, যেটি চায়নাতে হাজার হাজার কোটি কোটি পাথর তৈরি হচ্ছে।
অনেক দোকানদার যায় দেখবেন পাথরে বুড়ি বুড়ি দেখাচ্ছে, ইউটিউব চ্যানেল বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে পাথর লাইসেন্স নিয়ে বসছে। হ্যাঁ, বিভিন্ন পাথর, আকিক বলেন, টাইগার বলেন, মনেস্টোন বলেন, হ্যাঁ বিভিন্ন ধরনের নিয়ে বসে আছে তারা শোরুম নিয়ে, যে পাথরগুলো অরিজিনাল। কিন্তু পাথর কি এত হয় ভাই? পাথর হলো আল্লাহর কুদরতি জিনিস, হাজার হাজার বছর পরে একটা খনি হয়। এত কি ডালা ভরে কি পাথর হয় বলেন? পাথর হয় সামান্য, আল্লাহর কুদরতির মাধ্যমে, আল্লাহর অশেষ রহমতে, ঐশ্বরিক শক্তিতে, সূর্যের আলোতে একটা খনি হয় বহু বছর পরে। সেটার থেকে কিছু কিছু মাল কাটিং করা, বাই করে ভালো ভালো দোকানে চলে যায়, ভালো ভালো শোরুমে চলে যায়, ভালো ভালো অ্যাস্ট্রোলজাররা নিয়ে যায়। তো এইভাবে কি ডালা ভরে কি পাথর তৈরি হয়? তা আপনারা এইভাবে পাথর কিনে ঠকে তারপরে বলেন কি আপনারা যে পাথর ভুয়া, পাথরে কোনো কাজ করে না, পাথর দেয় দুই নম্বর। দোকানদারকে বলেন বা ভালো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে বলেন যে দূর পাথরে কোনো কাজ করে না, বন্ধু বান্ধবের কাছে বলেন, বা একজন বান্ধবী পাথর কিনবে তখন আপনারা ভাঙ্গানি দিচ্ছেন, দূর পাথর ভুয়া, এটি কোনো কাজ করে না, পাথরের পয়রা দেখছি কোনো উপকার পাই না। আপনার হাত বইরা তিনটা চারটা পাথর পড়ছেন, দেখা যাচ্ছে পাথর পড়ছেন দুই নম্বর কাজ। অনেক মেয়েরাও দেখা গেছে পাথর মনে করা ওই অলংকার বানাইয়া দেখা গেছে সে হাতে দিতেছে। আবার অনেক চ্যানেলও দেখতেছি মেয়ে মানুষেরা আংটি বানায় বিক্রি করে পিতল দিয়া, বিভিন্ন ধরনের পিতল দিয়া প্লাস্টিক পাথর আংটি বানায় সে বিক্রি করতেছে, কত দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। বা এই এটি কি পাথর বলে বলেন? এর সম্পূর্ণ কাজ পাথর, ফ্যাশন হিসাবে আপনারা কিনা বলেন কি পাথরে কাজ করে না, তখন পাথরেরও দোষ দেন, জ্যোতিষেরও দোষ দিচ্ছেন। ভাই এই ধরনের পাথর আপনারা কিনবেন না, ভালো তান্ত্রিক অ্যাস্ট্রোলজারে পরামর্শ নিয়ে আপনারা পাথর কিনবেন, ভালো শোরুমের থেকে পাথর কিনবেন, যারা সার্টিফিকেট দিবে তাদের কাছ থেকে পাথর কিনবেন। পাথর কোনোদিনও ভুয়া হয় না, আর পাথর এত সস্তা পাওয়া যায় না, এটা সবসময় আপনারা মনে রাখবেন দর্শকবৃন্দ। তা আপনারা ভালো শোরুমে যাবেন, ভালো তান্ত্রিক অ্যাস্ট্রোলজারে গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করে তারপর আপনার পাথর কিনবেন। কোন গ্রহতে আপনার অশুভ আছে সেই গ্রহের জন্য কোন পাথর লাগবে, কতটুকু ওজন লাগবে, কোন কালারটা লাগবে, এটাকে শুদ্ধ শোধন করে কোন নিয়মে ব্যবহার করতে হবে একমাত্র তান্ত্রিক অ্যাস্ট্রোলজার সেই জানবে। যারা বংশগত জোহরি তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে পাথর ধারণ করবেন, ইনশাআল্লাহ পাথরের ফলাফল দিবে।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।